হ্যালো ডিয়ার্স, আসসালামু আলাইকুম। এর পূর্বে একটি ভিডিওতে আলোচনা করেছিলাম ভিডাল টেস্ট অর্থাৎ টাইফয়েড জ্বরের রিপোর্ট কীভাবে বুঝবেন। সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছে যে dengue টেস্টের রিপোর্ট কীভাবে বুঝতে হবে, একটু ভিডিও করবেন প্লিজ। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য, dengue টেস্টের রিপোর্ট আপনি কীভাবে বুঝবেন। তো আমাদের দৈনন্দিন জীবনে dengue জ্বর, টাইফয়েড জ্বর, ম্যালেরিয়া জ্বর এবং সাধারণ জ্বর, এগুলোকে কিন্তু পার্থক্য করা খুবই কঠিন। আর যদি সময় মতো আপনি বুঝতে না পারেন আপনার কী সমস্যা হচ্ছে, তাহলে কিন্তু মারাত্মক দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো এজন্যই আপনাকে আজকে বোঝাবো dengue টেস্টের রিপোর্ট আপনি কীভাবে বুঝবেন। তো প্রথমেই বলে নেই, dengue টেস্টের রিপোর্ট কয়েকটি ভাগে বিভক্ত হয়ে থাকে, কয়েক রকমের হতে পারে। যেমন হচ্ছে আমি একটি রিপোর্ট লিখে রেখেছি, এই রিপোর্টটি দেখুন, এখানে লেখা রয়েছে যে টেস্ট নেম, টেস্ট নেম এখানে দেওয়া আছে যে dengue test, test name dengue test, এবং এখানে দেওয়া আছে রেজাল্ট মানে ফলাফল নেগেটিভ। এরকমভাবে কিন্তু রিপোর্ট আসতে পারে। টেস্টের নামই হচ্ছে dengue টেস্ট আর রেজাল্ট আসছে নেগেটিভ, তার মানে dengue হয়নি। যদি এরকমভাবে রিপোর্ট আসে তাহলে তো আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে আপনার dengue হয়নি। দর্শক, আশা করি পূর্বের অংশটুকু বুঝতে পেরেছেন। এখন দেখুন, আমি আরও একটি রিপোর্ট লিখে রেখেছি। এখানে প্রথমে দেওয়া রয়েছে টেস্ট নেম এবং টেস্টের নাম হচ্ছে dengue IgM, dengue IgG এবং dengue NS1। এইভাবেও কিন্তু আপনার রিপোর্ট আসতে পারে। তো যদি রিপোর্টটি এইভাবে আসে তাহলে কিভাবে বুঝবেন? তো যদি রিপোর্টটি এভাবে আসে, এখানে দেওয়া রয়েছে cut off value. Cut off value মানে পেশেন্টের রেজাল্ট এই যে তিনটা দেওয়া রয়েছে এর বেশি হতে পারবে না। এখানে দেখুন টেস্ট নেম dengue IgM এর রেজাল্ট 0.145, পেশেন্টের রেজাল্ট 0.145 এর বেশি হতে পারবে না। তো এখানটা পেশেন্ট ভ্যালু, পেশেন্টের রেজাল্ট আসছে 0.039, পেশেন্টের রেজাল্ট কিন্তু কম আসছে 0.145 এর কম, 0.039, রেজাল্ট নন রিঅ্যাক্টিভ, তার মানে পেশেন্টের এই অংশটি কি ভালো রয়েছে, এই অংশটি ভালো রয়েছে। এর পরের অংশ রয়েছে dengue IgG, এখানটা পেশেন্টের রেজাল্ট 0.138 এর বেশি হতে পারবে না। তো পেশেন্টের রেজাল্ট আসছে 0.044 এবং result non reactive. Similarly dengue NS1 পেশেন্টের রেজাল্ট 0.122 এর বেশি হতে পারবে না। এখানে পেশেন্টের রেজাল্ট 0.063, তার মানে এখান থেকে কম রয়েছে, তার মানে পেশেন্টের রেজাল্ট নন রিঅ্যাক্টিভ। তো তিনটা যদি নন রিঅ্যাক্টিভ হয় তাহলে মনে করতে হবে যে পেশেন্টের dengue হয়নি। তো এখন কথা আসতে পারে, তিনটা যদি নন রিঅ্যাক্টিভ না হয় তাহলে কি বুঝবেন? তো যদি তিনটা নন রিঅ্যাক্টিভ না আসে তাহলে সেটা কিভাবে বুঝবেন বা কি সমস্যা বুঝবেন সেটি এখন আলোচনা করব আরও একটি রিপোর্টের মাধ্যমে। তাহলে চলুন আমরা সেই রিপোর্টটি একটু দেখে নিই। দর্শক দেখতে পাচ্ছেন আরও একটি রিপোর্ট আমি আমার বোর্ডে লিখে রেখেছি। রিপোর্ট এভাবে আসতে পারে।
আগে দুইটা ভাবে দেখিয়েছি এবং এটা হচ্ছে রিপোর্ট এভাবেও আসতে পারে। যদি রিপোর্টটি এভাবে আসে তাহলে কি বুঝবেন? এখানে দেখুন রিপোর্টের IgM, NS1 এবং IgG আমি লিখে রেখেছি। তো এই যে প্লাস মাইনাস দেওয়া, এগুলোই কিন্তু পজিটিভ এবং নেগেটিভ হিসাবে লেখা থাকতে পারে। এটা ইংরেজিতেও লেখা থাকতে পারে, প্লাস মাইনাস দেওয়া থাকতে পারে। আর পাশে যেগুলো রয়েছে লেখা, এগুলো কিন্তু রিপোর্টে থাকবে না। তো এই পজিটিভ নেগেটিভ যদি থাকে তাহলে আপনি আমার এই অংশের সঙ্গে মিলিয়ে দেখবেন যে আপনি কি বোঝাতে চেয়েছে রিপোর্টটি, তাহলে বুঝতে পারবেন। তো প্রথমে এখানে দেখুন দেওয়া রয়েছে NS1। তো NS1 হচ্ছে, NS1 positive মানে হচ্ছে প্রাথমিক ইনফেকশন, এটা সবসময় মনে রাখবেন। NS1 হচ্ছে প্রাথমিক স্তরে রয়েছে ইনফেকশনটা। আর আরও একটা কথা বলে রাখি, dengue টেস্টের রিপোর্টের সবথেকে সিবিসি টেস্টে প্লাটিলেট কিন্তু খুবই দ্রুত কমে যায় dengue হলে। তো প্লাটিলেটটা দেখেও কিন্তু আমরা বুঝতে পারি যে dengue জ্বর হয়েছে কি না। তো প্লাটিলেট যদি দ্রুত কমে যায় এবং যদি 50,000-এর কাছাকাছি চলে আসে তাহলে কিন্তু পেশেন্টের মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এর জন্য যদি প্লাটিলেট দ্রুত কমতে থাকে, বাসায় পেশেন্টকে না রেখে অবশ্যই ডক্টরের কাছে বা কোনো ক্লিনিকে ভর্তি করিয়ে দিবেন। তো আর হচ্ছে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমার ইউটিউব চ্যানেলে আমি স্বাস্থ্য এবং এই টেস্টের রিপোর্ট সম্পর্কে বিভিন্ন তথ্য শেয়ার করে থাকি। অবশ্যই আপনাদের কোনো না কোনো একদিন কাজে লাগতে পারে। ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করতে পারেন, অনেকের উপকারে আসতে পারে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আবার টিউটোরিয়ালে ফিরে যাই। তো প্রথমে লেখা রয়েছে NS1, তারপর রয়েছে IgM, তারপর IgG। তো NS1 যদি পজিটিভ হয় আর IgM যদি পজিটিভ হয় এবং IgG যদি পজিটিভ হয়, তিনটা যদি পজিটিভ, এখানে কিন্তু আমি প্লাস দিয়ে রেখেছি, এখানে ইংলিশে পজিটিভ লেখাও থাকতে পারে। তো তিনটায় যদি পজিটিভ হয় তাহলে কন্ডিশন মানে অবস্থা কী হবে? dengue ইনফেকশন, dengue হয়ে গেছে, বুঝতে হবে dengue হয়ে গেছে। তিনটা যদি পজিটিভ হয় তাহলে dengue হয়ে গেছে, আর তিনটা যদি নেগেটিভ হয় তাহলে নো dengue. এটুকু তো আমরা বুঝতে পেরেছি। তিনটা পজিটিভ হলে dengue ইনফেকশন, তিনটা নেগেটিভ লেখা থাকলে dengue হয়নি। এরপরে দেখুন NS1 positive, NS1 positive কিন্তু IgM negative এবং IgGও নেগেটিভ, দুইটা কিন্তু negative. NS1 positive, IgG negative, IgMও negative, দুইটা নেগেটিভ। তা আমি প্রথমে বলেছিলাম NS1 হচ্ছে প্রাথমিক ইনফেকশন নির্ণয় করার জন্য হচ্ছে ধরা হয়। তো যদি NS1 শুধু একটা পজিটিভ হয় বাকি দুইটা নেগেটিভ হয়, তার মানে প্রাথমিক অবস্থায় ইনফেকশনটা শুরু হয়েছে, বেশি দূরে যেতে পারে নাই। তাই কিন্তু এখানে আমি লিখে রেখেছি আর্লি ইনফেকশন।
অনেকে বলে আর্লি ইন the morning, খুব ভোরে, তার মানে শুধুমাত্র যদি NS1টা পজিটিভ হয় তাহলে মনে করতে হবে কেবল ইনফেকশনটা শুরু হয়েছে, চিকিৎসা করলে ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা খুব দ্রুত বেশি। এর পরের অংশটি দেখুন, NS1 যদি হয় আপনার নেগেটিভ, মানে প্রাথমিক অবস্থায় আর নেই, NS1 negative মানে প্রাথমিক অবস্থায় আর নেই, এটি প্রাথমিক অবস্থা ছাড়িয়ে সামনের দিকে চলে গেছে। তো NS1 যদি হয় নেগেটিভ, IgM যদি হয় পজিটিভ, IgM যদি হয় পজিটিভ এবং IgG যদি হয় নেগেটিভ, যদি এরকম কন্ডিশন থাকে রিপোর্টে লেখা, তাহলে বুঝে নেবেন সেকেন্ডারি ইনফেকশন, মানে প্রাথমিক স্তর ছাড়িয়ে ইনফেকশনটা সেকেন্ডারিতে চলে গেছে। প্রাথমিক স্তর মানে কি আমরা প্রাইমারি থেকে কি সেকেন্ডারি হায়ার সার্টিফিকেট, অর্থাৎ হাই স্কুলে যখন পড়ি তখন তাকে বলে সেকেন্ডারি হায়ার সার্টিফিকেট। তো প্রাথমিক স্তর থেকে সেকেন্ডারি স্তরে কিন্তু চলে গেছে, এই জন্য NS1 negative. তো NS1 negative এবং IgM positive, IgG negative যদি হয় তাহলে সেকেন্ডারি ইনফেকশন মনে করতে হবে, মানে ইনফেকশনটা এখন মাঝামাঝি অবস্থানে আছে। এখন দেখুন NS1 negative, বাকি দুইটা positive, IgM positive, IgG positive. যদি এরকম কন্ডিশন হয়, এরকম সমস্যা থাকে, তাহলে মনে করতে হবে ইনফেকশনটা খুবই বেশি পরিমাণে রয়ে গেছে বা হয়ে গেছে, এটাতে ঠিক করতে হলে সমস্যা বা বেগ পেতে হতে পারে। এক্ষেত্রে অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন। যদি শুধুমাত্র NS1টা নেগেটিভ হয় এবং বাকি দুইটা পজিটিভ হয় তাহলে অবশ্যই পেশেন্টকে হসপিটালাইজড করে রাখতে হবে। এরপরে হচ্ছে যদি NS1 negative এবং IgM negative হয় তাহলে বুঝতে, এবং IgG positive হয়, NS1 এবং IgM দুইটা হচ্ছে নেগেটিভ এবং IgG positive, যদি এরকম যদি থাকে তাহলে মনে করতে হবে যে রিকভার্ড, মানে পেশেন্ট ভালো হয়ে যাচ্ছে, আর কিছুদিন পরে পেশেন্ট ভালো হয়ে যাবে। রিকভার্ড মানে ভালো হয়ে গেছে। শুধুমাত্র একটা পজিটিভ, যদি IgG positive হয় তাহলে মনে করতে হবে পেশেন্টের ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে গেছে, পেশেন্ট খুব দ্রুত ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। আর আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশনে, সেখানে ক্লিক করে আমাকে সরাসরি আপনারা রিপোর্ট পাঠাতে পারেন, কোনো পরামর্শ থাকলে জানাতে পারেন এবং কোনো পরামর্শ নেওয়ার থাকলেও জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার সঙ্গে শেয়ার করতে পারেন। আজকে এখানে আল্লাহ হাফেজ।